ভাগ্য তোমার হাতে নেই তা সত্য, কিন্তু মনে রেখো সিদ্ধান্ত তোমার হাতে, আর ভাগ্য কখনো সিদ্ধান্ত এনে দিতে পারে না। তোমার সিদ্ধান্ত তোমাকেই ভাগ্য এনে দিতে পারে। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। ফুল, আমাদের যে ফুলটা আগে দেখিয়েছি ওটা কি যেন গাছ আমি জানি না, তবে গাছটা কিন্তু অনেক সুন্দর। ওটা মরা মরা যে মাছ, মানে মাছটা একটু নষ্ট হয়ে গেলে ওই মাছের উপরে দিয়ে রান্না করলে কিন্তু মাছটা খেতে অসাধারণ হয়। আমার শাশুড়ি মাকে দেখতাম ওর ডগা 4টা কিংবা 3টা 2টা ডগা নিয়ে মাছের উপরে দিয়ে একটু রান্না করতো। আর আমার ওল গাছগুলো তো দেখিয়ে দিলাম। আমি 3টা ওল গাছ লাগিয়েছিলাম, সেখানে 2টা ওল গাছ হয়েছে আর একটা মানে নষ্ট হয়ে গেছে, কিন্তু গোড়া আছে অবশ্যই, মানে সামনের বছর আর কি হবে। আর এই যে আমার বোম্বাই মরিচ গাছ, একটা গাছ তো উপড়ে দিয়েছিল, আর একটা গাছ ছিল সেটা আমি টবে লাগিয়েছিলাম। তো এই গাছটা দেখেন কত সুন্দর মরিচ হয়েছে, মরিচগুলো পেকে গেছে। তা আমি মরিচগুলো তুলে নিচ্ছি যে দেখি বীজ করা যায় কিনা, এর থেকে আমি বীজ নিয়ে আমি চারা লাগাবো, সেই জন্য আমি কিন্তু বীজগুলো সংগ্রহ করে নিলাম। আমার বোম্বাই মরিচ কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আপুরা তোমাদের কার কার বোম্বাই মরিচ ভালো লাগে আমাকে কমেন্টে জানাবা। আর এই যে ফুল হয়েছে অনেকগুলো, কিন্তু ছোট ছোট মরিচ ধরেছে, অনেক মরিচ হয়েছে। এখন যদি থাকে তাহলে তো অনেক মরিচ হবে, কিন্তু গাছটা কেমন হয়ে গেছে, আগে তো একটু ভালো ছিল। আর এই যে আমার বাইরের গাছটা একটু দেখিয়ে দিলাম। আর আমি ওই যে কালমেঘের পাতা বেটে রেখেছিলাম, নরম হয়ে গেছিলো, ওটা কিন্তু আমি একটু রোদ্রে দিয়েছিলাম, প্লেটে করে দিয়ে একটু হালকা শুকিয়ে নিয়েছি। নিয়ে এই যে আমার ননদ আর আমি কিন্তু বড়ি করে নিচ্ছি। এটা ঘরোয়া ঔষধ আর কি। ঔষধটা এই কালমেঘের পাতার গুণাগুণ কিন্তু অনেক, এটা আপনারা গুগলে সার্চ দিলেই পাবেন এর গুণাগুণ। তা আমি কিন্তু এখানে শুধু শুধু কালমেঘের পাতা আর কি, সেটা বেটে আমরা কিন্তু বড়ি করে নিয়েছি। তারপরে এই যে দুপুরবেলা আমি রান্না করতে চলে এসেছি। ওই যে অর্ধেক ওল ছিল, ওলকচু আমি মাংস দিয়ে রান্না করেছিলাম, আর অর্ধেক ছিল সেটা আমি চিংড়ি মাছ দিয়ে নারিকেলের দুধ দিয়ে কিন্তু আমি এটা রান্না করে নিচ্ছি।
আর প্রতিদিন যেটা আমি আপনাদেরকে মনে করিয়ে দিই সেটা আমি আবারও আপনাদেরকে মনে করে দিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের Lifestylevlog দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। সুযোগ বুঝে আপনি আমার সব ভিডিও দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার অতি প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া আমার কখনো সামনের দিকে এগোনো সম্ভব না। আপনাদের লাইকই পারে আমার ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছিয়ে দিতে। তো এই যে আমি কিন্তু ওল রান্না করব, এই জন্য চিংড়ি মাছ মশলা দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো হয় তরকারি কিন্তু তত মজা হয়, টেস্ট হয়। তা আপু, আমার আপুরা অনেক আমার নতুন নতুন বন্ধুরা আমার পরিবারে আসতেছেন, প্লিজ আমাকে একটু সময় দিবেন আপনাদের পরিবারে যাওয়ার জন্য। আমি অবশ্যই আপনাদের পরিবারে যাব। তো এই যে আমি কিন্তু নারিকেলের দুধটাও দিয়ে দিয়েছি মশলার ভিতরে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আমি কিন্তু এর ভিতরে ওলকচুটা দিয়ে দিব। তো এইভাবে কে কে রান্না করে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। আর প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর দিই আমার আপুদের। আমার প্রিয় সোনা আপুরা সবাই আমাকে ভালোবাসবেন, এভাবে ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু আমি সামনের দিকে গুটি গুটি পায়ে কিন্তু চলে যাচ্ছি। তা আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এই যে আমি কিন্তু এবার পানি দিয়ে দিচ্ছি। পরে যে দুধটুকু আমি তৈরি করেছিলাম সেই পানিটুকু আমি কিন্তু দিয়ে দিচ্ছি এখানে। এটা কিন্তু গরম পানি, আমি কিন্তু এখানে ঠান্ডা পানি দিচ্ছি না। আর ওলটা তো দেখলে নিয়ে আমি একটু লবণ হলুদ দিয়ে হালকা একটু ধুয়ে নিয়েছি। আমি ঠান্ডা পানি দিয়ে ধুই না ওল, আমি কিন্তু এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি সবসময় কিন্তু গরম পানি দিয়ে রান্না করি, কারণ গরম পানি দিয়ে রান্না করলে তরি তরকারির টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়। তো এই যে আমি কিন্তু রান্না করে নিচ্ছি। আমাদের বাসায় তো এই যে ওল কচুটাও অনেক পছন্দ করে, আমার তো অনেক পছন্দ। মাটির তলার যে কোনো জিনিস আমার কেমন জানি অনেক ভালো লাগে। লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে দিলেও আমার কিন্তু ভালো লাগে।
তো এই যে আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর আমি কিন্তু একটু ঝোল রেখেছি, যেহেতু ওলকচু এটা তো ঝোল টেনে নেবে। তো এই যে দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে নারকেলের দুধ আর ওলকচু কিন্তু অসাধারণ লাগে। আমরা সব সময় এই রান্নাটা করি আর কি। আমাদের নারকেলের দুধ ছাড়া কিন্তু এই ওলকচু রান্নাই হয় না। তো এই যে আমি কিন্তু খেতে বসে গেছি, সবাই খাচ্ছে, আমি একটু লেটে চলে এসেছি। তো এই যে দেখেন ঝোল নিয়ে নিচ্ছি, আর ঝোল না হলে কেমন জানি ভাত গলায় আটকে যায়। তো এই যে দেখেন কত সুন্দর গলে গেছে ওলটা। আর এই ওল আমার শ্বশুরবাড়ি কিন্তু হয় না, আমার শ্বশুরবাড়ির এলাকায় এই ওলগুলো হয় না, আমার বাপের বাড়ির এলাকায় এই ওলগুলো হয়। তা আমার আব্বু যখন বেঁচে ছিল তখন কিন্তু আমার শ্বশুরবাড়ি কিনে নিয়ে যেত। তা আমার ননদরা এখনও কিন্তু এই ওলের গল্প করে যে আমার সোনমিয়া যে ওল খাওয়ায় গেছে, তোরা আমাদেরকে আর খাওয়াস না, আমার সোনমিয়া চলে গেছে আর আমাদের ওল খাওয়াটাও বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমি চেষ্টা করি তাদেরকে এই খাওয়ানোর জন্য, কিন্তু আসলে আমি তো বাপের বাড়ি তেমন যাওয়া হয় না, এই জন্য আনা হয় না। আনলে তো তাদেরকে দিয়েই খাই। আর তারপরে কিন্তু আমি বিকালের নাস্তা করতে চলে এসেছি। ইতিমধ্যে চা করা হয়ে গেছে, চা কিন্তু আমরা খেয়ে নিয়েছি। আর এর ভিতরে বিকালের চাটা তো আমার বড় মামনি তৈরি করে, বিকালের চা নাস্তা যাই হোক। তাই যে কলা পেকে গেছিলো, অনেক কলাগুলো এত পেকে গেছে যে খেতে ঝাঁঝালো হয়ে গেছে। তা আমি ভাবলাম যে যেহেতু চালের আটা আছে, তা আমি একটু বড়া তৈরি করে নিই। তাই যে বড়াটা তৈরি করে নিয়েছি। কলা এত মিষ্টি ছিল যে এখানে কিন্তু চিনি দেওয়াই লাগেনি। কিন্তু আমি ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটা কেমন জানি ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, ভাজার যে ভিডিওটা পেয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কি, আপনাদের মাঝে শেয়ার করেছি। বড়াগুলো কেমন হয়েছে আমাকে জানাতে পারেন কমেন্টে। তা আমার কাছে কিন্তু ভালো লাগে। এখানে কিন্তু আমি একটা ডিমও দিয়ে দিয়েছিলাম, কারণ ডিম দিলে কেমন যেন আমার কাছে ভালো লাগে একটু। তা আমি একটা ডিম কলা দিয়ে চালের আটা দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপরে কিন্তু বড়া তৈরি করে নিয়ে এই যে আপনাদের ভাইয়া আর আমি কিন্তু খেতে বসে গেছি। আমার মেয়েরা কিন্তু পরে ওদের ছাড় এসেছে, তো ওরা পড়তেছে, এখান থেকে কিন্তু স্যারদেরও কিছু দিয়ে এসেছিলাম। তো এই যে আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিব আপনাদের কাছ থেকে। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।